কি সমস্যা ছিল বাচ্চার?
বাচ্চা হাঁটতে পারতো না।
হাঁটতে পারতো না, একেবারেই হাঁটতে পারতো না।
না না, জি না, দাঁড়া করলে সাথে সাথে পড়ে যাইতো,
আর দাঁড়া করলে পড়ে যেত। কতক্ষণ দাঁড়ায় থাকতে পারতো?
দাঁড়ায় থাকতোই না, সাথে সাথে পড়তো, মানে দইরা দাঁড়াইতো, ধরে দাঁড়াইতো।
দাঁড়ায় থাকতো না, ধরে দাঁড়াইতো। আগে কি একেবারেই হাঁটতে পারতো না?
না না,
আচ্ছা, কতদিন বয়সে চিকিৎসা শুরু করছিলেন?
দুই বছর,
আর এখন বয়স কত বাচ্চার?
এখন তিন বছর,
এখন তিন বছর। এক বছরের মধ্যে চিকিৎসা চলতেছে আলহামদুলিল্লাহ। এখন হাঁটা শুরু করলো কতদিন আগে থেকে?
দুই মাস।
দুই মাস আগের থেকে।
জি,
হ্যাঁ, আর কথাবার্তা আগে বলতো?
কথা বলে না, ওই এখনো কিছু বলে না।
কথা এখনো বলে না। এখন যেটা এই দেখানোর পরে যেটা উন্নতি হয়েছে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, এখন হাঁটে।
হাঁটাটা উন্নতি হয়েছে, হাঁটতে।
দেখি হাঁটেন তো, ধরান তো একটু, হাঁটান তো। আগে কি একেবারেই হাঁটতে পারতো না?
না না,
বসতে পারতো?
সাপোর্ট না থাকলে দাঁড়াইতে পারতো না।
আপনার কি হয়? আসেন সামনে আসেন।
আমার ভাগ্নি
ভাগ্নি হয়। সাপোর্ট না থাকলে কি দাঁড়াতে পারতো না?
দাঁড়াইতে পারতো না।
হ্যাঁ, একেবারে দাঁড়াতে পারতো না।
না,
সাপোর্ট থাকলে মানে হালকা একটু সাপোর্ট পেলে দাঁড়াইতো আর কি। এখন আলহামদুলিল্লাহ হাঁটতেও পারে।
এখন আলহামদুলিল্লাহ হাঁটে। আগে একটু সাপোর্ট পেলে দাঁড়াইতো, আর এখন হাঁটাটা শুরু হলো দুই মাস ধরে।
দুই মাস।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ। বাচ্চা হচ্ছে কি এমআরআই করছিলাম না?
জি, এমআরআই করছিল।
এমআরআই রিপোর্ট তো খারাপ ছিল। হ্যাঁ, বাচ্চার জন্ম কতক্ষণ পরে কাঁদছিল?
জি, সেইটা সঠিক। কান্না করছিল, করছিল, সিজার হয়েছিল।
কান্না করছিল। নর্মাল ছিল না সিজার? সিজারের বাচ্চা।
জি স্যার।
বাচ্চা হচ্ছে কি সিপির বাচ্চা, আলহামদুলিল্লাহ এখন হচ্ছে কি হাঁটা মোটামুটি শুরু করছে মাশাআল্লাহ। ওর এমআরআইতে হচ্ছে কি সমস্যা ছিল, বাচ্চা ডিলেট কায়ের হিস্ট্রি। খিচুড়ি ছিল কখনো?
না না,
খিচুড়ি ছিল না। ব্যায়াম করেছিলেন তাই না? আর জুতা পরেছিলেন কত ঘন্টা করে?
ব্যায়াম পড়াইছি, জুতা পরাইছি সাত সাত ঘন্টা ছয় ঘন্টা হয়েছে।
কয় ঘন্টা করে? ছয় সাত ঘন্টা করে জুতা ডিভাইস ইউজ করা হয়েছিল। আর সিপির বাচ্চা আলহামদুলিল্লাহ এখন হচ্ছে গিয়ে এতটুকু ইমপ্রুভমেন্ট আসছে এতদিনে যে হচ্ছে গিয়ে হাঁটাটা মাশাআল্লাহ শুরু করছে, বাট কথাবার্তা এখনো কোনো ইমপ্রুভমেন্ট নাই। কথাবার্তা কি আগে থেকে একটু বাড়ছে মনে হয় নাকি?
না না, আগের মতোই আছে, একবারে বলেই না।
একটু বাড়েনি, আগের মতোই, মানে একেবারে কথা কম। মোবাইল টোবাইল দেখে নাই কোনো?
মোবাইল মানে বড় মেয়েটা দেখলে এই যে এমনি চোখে মুখে দিয়া।
আচ্ছা, এমনিতে দেখে না, ঠিক আছে।
না।
তার মানে হচ্ছে গিয়ে ওর হচ্ছে গিয়ে ডেভেলপমেন্ট বলতে গেলে আলহামদুলিল্লাহ এখন জাস্ট হাঁটাটা শুরু করছে, আর হচ্ছে গিয়ে অনেকখানি হাঁটতে পারে তাই না?
জি, অনেকখানি আটটা
মাশাআল্লাহ হাঁটাটা শুরু করছে। আর হচ্ছে গিয়ে এখনো স্পিচে কোনো ডেভেলপমেন্ট আসে নাই, কথা এখনো একেবারেই বলে না। আর লালাটা আগে পড়তো, এখনো পড়ে?
এখনো পরে
লালা এখনো পড়তেছে। তো ইমপ্রুভমেন্ট বলতে গেলে আলহামদুলিল্লাহ যেটা আমরা সবচেয়ে বেশি খুশি হই যখন হচ্ছে গিয়ে বাচ্চা দাঁড়াতে পারে অথবা হচ্ছে গিয়ে হাঁটা শুরু করে।
হাঁটে।
অনেক অনেক বাচ্চা আসে সিপির তিন বছর, চার বছর, ছয় বছর, ইভেন বারো চোদ্দ বছর বয়সে যেটা দেখা যায় যে হচ্ছে গিয়ে ঘাড় উঁচু করা শিখে না, ঘাড়টা উঁচু করতে পারে না, অথবা হচ্ছে গিয়ে হাত পা অনেক বেশি শক্ত থাকে। এই ক্ষেত্রে একটা ইনফরমেশন আসে, যে কথাটা সবসময় বলি যে হচ্ছে গিয়ে সিপি বাচ্চা, ডেভেলপমেন্টাল ডিলের বাচ্চা, এদের কিন্তু আহ, তিনটা চিকিৎসার মাস লাগে। হ্যাঁ, একটা হচ্ছে গিয়ে ওদের যদি অ্যাসোসিয়েটেড খিঁচুনি থাকে বা ডেভেলপমেন্টের সমস্যা থাকে, ব্রেনের সমস্যা থাকে, এর জন্য নিউরোলজির ডাক্তার লাগে। দেন হচ্ছে গিয়ে হাঁটা চলা, হাত পা শক্ত, ডিভাইস ইউজ করা, কোনো টেন্ডন লেনদেনিক লাগবে নাকি সেগুলো দেখা, এই প্রত্যেকটা জিনিসের জন্য হচ্ছে গিয়ে অর্থোপেডিক্সের ডাক্তার লাগে। আর এরপরে হচ্ছে গিয়ে নিউরোলজি এবং অর্থোপেডিক্সের ডক্টর মিলে যখন হচ্ছে গিয়ে একটা প্ল্যান করে, দেন হচ্ছে গিয়ে এটার আউটকাম হিসাবে ফিজিওথেরাপি লাগে, যে থেরাপিটা দিতে হয়।
বাচ্চা কিছুদিন ধরে, এবং যেহেতু এই বাচ্চাগুলির থেরাপিটা লং টাইম এবং বছরের পর বছর থেরাপি সেন্টারে রেখে করা একেবারেই সম্ভব না, তো এক দুই মাস অথবা সপ্তাহখানেক থেকে যখন ব্যায়ামটা শিখে যায় তখন বাসা হচ্ছে গিয়ে বাচ্চার গার্জিয়ান ব্যায়াম শুরু করে। আপনি কি বাচ্চার ব্যায়াম পারেন?
জি।
ব্যায়াম শিখছিলেন?
জি। জি।
হ্যাঁ, ব্যায়াম করান কতক্ষণ করে?
এখন কয়েক মাস করাই না।
এখন করান, তাই তো? ব্যায়ামগুলি চলবে।